আজ আমরা জানবো তার পরের কিছু কবীরা গুনাহ সম্বন্ধে। পঁয়ত্রিশ নম্বর হলো শ্রমিক থেকে কাজ পূর্ণ নিয়ে তার পূর্ণ মজুরি না দেয়া বা পূর্ণ মজুরি দিতে দেরি বা বাহানা করা। ছত্রিশ নম্বর মাপে কম দেয়া। সাঁইত্রিশ নম্বর মালে মিশাল দেয়া। আটত্রিশ নম্বর খরিদ্দারকে ধোঁকা দেয়া। উনচল্লিশ নম্বর দাইস দাইস অর্থাৎ নিজের বিবিকে অধীনস্থ কোনো নারীকে পরপুরুষের সঙ্গে মেলামেশা করতে দেয়া ও পরপুরুষের বিছানায় যেতে দেয়া, এসবের প্রতি সন্তুষ্ট থাকা। চল্লিশ নম্বর হচ্ছে চকলখুরি করা। একচল্লিশ নম্বর হচ্ছে গণকের কাছে যাওয়া। বিয়াল্লিশ নম্বর হচ্ছে মানুষ বা অন্য কোনো জীবের ফটো আদর করে ঘরে রাখা। তেতাল্লিশ নম্বর পুরুষের জন্য সোনার আংটি পরিধান করা। চুয়াল্লিশ নম্বর পুরুষের জন্য রেশমি পোশাক পরিধান করা। পঁয়তাল্লিশ নম্বর শরীরের রূপ ঝলকে মেয়ে লোকদের জন্য এমন পাতলা পোশাক পরিধান করা।